তো আমি এখন আপনাদেরকে একটি ব্ল্যাক কালারের থ্রি পিস দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার একটি ব্ল্যাক কালারের থ্রি পিস রয়েছে। এটি হচ্ছে থ্রি পিসের পায়জামার পিস, এটি হচ্ছে ওড়না, আর এটি হচ্ছে সম্পূর্ণ বডিটি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে জরি সুতায় কাজ করা রয়েছে, গোল্ডেন জরি সুতায় খুবই চমৎকার কাজ করা রয়েছে কিন্তু এই থ্রি পিসে, খুবই চমৎকার। এটি হচ্ছে সামনের অংশ, আর এই যে দেখুন খুবই লং কিন্তু এই কাপড়গুলো খুবই লং, অল বডিতে কাজ করা রয়েছে। এটি হচ্ছে থ্রি পিসের নিচের অংশটি, যেটা নিচে থাকবে, নিচে ঝুলন্ত অবস্থায়। আর থ্রি পিসের হাতার ভিতরে দেওয়ার জন্য কিন্তু এখানে একটি লেস রয়েছে, খুবই চমৎকার কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটাও কিন্তু বেশ চমৎকার, ওড়নার সাইডে কিন্তু টার্সেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে টার্সেল করা রয়েছে, খুবই চমৎকার এই থ্রি পিসগুলো। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই থ্রি পিসগুলো।